আমরা কোথায় এসেছি এটা হয়তো নতুন করে বলার প্রয়োজন হবে না। এই সিম্বল বাংলাদেশের এখন খুবই পপুলার সিম্বল। এটা হচ্ছে সাপাহার। সাপাহারের পাশেই সাপাহারের মানচিত্র। এটা উপজেলা পরিষদ এবং বলা হচ্ছে এটা সরকারিভাবে ডিক্লেয়ার যে আমের রাজধানী সাপাহারে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি এটা এখন খুবই পপুলার। আম যতটুকু আপনারা দেখবেন আগামীতে, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ বন্ধুরা, অলরেডি আমরা এখন আমের বাজারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Nak fojli. এরকম আরও বিভিন্ন প্রকারের আম বাজারে পাওয়া যায়। সাধারণত Nak fojli, Himsagor বা ক্ষীরসাপাত এবং Nak fojli, এই আমগুলোই সবচেয়ে বেশি প্রচলিত। এছাড়াও কিছু আম আছে, যেমন ব্যানানা Mango, মিয়াজাকি। ব্যানানা Mango টা বাংলাদেশে পাওয়া যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ব্যানানা Mango, কত সুন্দর চেহারা। এটা যদিও বা পরিমাণে কম হয়, তবে আমটা ততটা মিষ্টি না, কিন্তু সুস্বাদু এবং আমগুলোর চেহারা কিন্তু অনেক আকর্ষণীয়।
অলরেডি জাস্ট ঈদের পরে খুব অল্প পরিসরে আমের বাজার শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন সব আম নিয়ে এসেছে। কয়েকদিন পরে এই রাস্তা দিয়ে চলাচলের কোনো সুযোগ থাকবে না প্রায়। কারণ হচ্ছে যে একদম রাস্তার পাশে যেভাবে আপনারা দেখছেন সবাই বিভিন্ন লোকজন আম নিয়ে চলে আসে। ওনারা আম নিয়ে আসার পরে এই রাস্তার চারপাশে দিয়ে এই জায়গাগুলোতেই মূলত আমের বাজারটা শুরু হয়।
আমের বাজারে অলরেডি আম আসতে শুরু করেছে। ঈদের পরে আমের চাহিদা একটু কম থাকে, সেজন্য তুলনামূলকভাবে সাপ্লাই কম, তবে ধীরে ধীরে শুরু হয়ে গেছে আমের বাণিজ্যিক রাজধানী খ্যাত সাপাহারে। নওগাঁ জেলা এখন রাজশাহীর চেয়েও বেশি আম উৎপাদন করে। বলা হয়ে থাকে যে নওগাঁ সাপাহারে এক সিজনে 3000 থেকে 3500 কোটি টাকার আম বেচাকেনা হয়ে থাকে।
আজকের বাজারে এই আমের দাম হচ্ছে 3600 টাকা, ঠিক আছে? একজন 3500 টাকা বলছে, দেয়নি।
ওজন কিরকম হবে আমটার?
ওজন এটা 400 গ্রাম ওজন হবে, আপনি 400 গ্রাম হবে।
মানে তিনটায় 1 কেজি পার হয়ে যাবে।
তিনটা এক পার হয়ে যাবে, এরকম অনেক বড় সাইজের আম এবং খুব টেস্টি, ভিতরে একবার লাল।
যথেষ্ট টেস্টি আম এটা, না? এটাই তো এ গ্রেডের আম।
এ গ্রেড আম, এটা এ গ্রেডের আম।
চলুন এবারে আমরা ধীরে ধীরে আমের বাজার থেকে আমের বাগানের দিকে অগ্রসর হই, যেখানে মূলত আম উৎপাদন হয়। কৃষকরা অনেক কষ্টে তাদের আম উৎপাদন করে থাকে এবং বাগানের পরিচর্যা করতে প্রচুর পরিশ্রম হয়, প্রচণ্ড গরম। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমরা একটা বাগানে চলে এসেছি। এই বাগানটা হচ্ছে চায়নাতে এক্সপোর্ট করার জন্য মূলত নির্ধারিত হয়েছে। এই বাগান থেকে চায়নাতে এবছরে আম যাবে।
রপ্তানিযোগ্য জাতের বিদ্যমান আম বাগানে সার বালাই ব্যবস্থাপনা প্রদর্শনী। এই বাগানের আম মূলত চায়না যাচ্ছে। চায়না রাষ্ট্রদূত এসেছিল এই বাগানে, এসে ওনারা দেখে গেছে। আম দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে আম, নতুন করে বলার কিছু নাই, দুই পাশে দিয়ে আম আর আম। আমরা যে বাগানটাতে যাচ্ছি এটা সম্পূর্ণটাই Amropali, 36 বিঘা প্রায় বাগান। সরকার নির্ধারিত তারিখে আম পাড়া হবে। দেখতেই পাচ্ছেন আমগুলোর চেহারা যথেষ্ট সুন্দর। মানে তোমার অভিজ্ঞতা কয়েক বছর যেহেতু আমের ইয়ে নিয়ে করতেছো বাগান,
সেটাই সেটাই। তবে রূপালী এর চেয়ে মিডিয়াম আমটা বেশি টেস্টি হয়। এই আমটা একটু একটু মিষ্টি কম হয়, যত বেশি বড় তত মিষ্টি কম। মিডিয়ামটা ভালো, মিডিয়ামটা স্বাদ বেশি। কিন্তু মানুষ তো ওটা দেখে না, মানুষ দেখে সাইজের উপর, সাইজ ভালো এটা নিতে হবে।
পরামর্শ হচ্ছে তোমার যে বেশি বড় চেয়ে মিডিয়ামটা ভালো।
না না, মিডিয়ামটা একবার ছোট না, মিডিয়ামটা ভালো।
আমার বন্ধু আনারস দুজনে চলেছি আমরা আমের বাজারে।
আমরা চলেছি আমের বাজার বিভিন্ন আড়তগুলোতে আমরা দেখতেছি এবং অন্যান্য জায়গাগুলোতে আমরা একটু ঘুরে।
এগুলো হচ্ছে ব্যানানা Mango. এগুলো সাধারণত নন কমার্শিয়ালভাবে চাষ করা হয়েছে, অর্থাৎ বাসা বাড়িতে চাষ করেছেন ওনারা, উদ্বৃত্তগুলো বিক্রি করতে নিয়ে এসেছে, যার ফলে খুব বড় সাইজ হয় না এগুলো। তো এগুলোর স্বাদও যথেষ্ট সুন্দর। এবারে আমরা চলে এসেছি একটি আমের আড়তে, যেখানে সাধারণত বাগান থেকে আমগুলো নিয়ে এসে এক জায়গায় জমা করে তারপরে ক্যারেট করে গ্রাহকদের কাছে পাঠানো হয়। দেখতে পাচ্ছেন সাধারণভাবে সব আমগুলো এক জায়গায় তারা খড়ের গাদার উপরে জমা করে, এরপর সুন্দর করে ক্যারেট করে তাদের গ্রাহকদের জন্য চাহিদা মতো ডেস্টিনেশনে তারা পাঠিয়ে দিয়ে থাকেন। নওগাঁ সাপাহারে এখন দিগন্ত জোড়া শুধু আমের বাগান, শত শত হেক্টর শত শত বিঘাতে শুধু আমের বাগান, বিভিন্ন জাতের আম। এটা দেখলে মন ভরে যাবে যে কারো প্রাকৃতিক পরিবেশে। আমের বাগান দেখতে দেখতে আমরা প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। লাইক এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।